এখন আধুনিক পর্যাবৃত্ত তালিকাতে যে কোনো পর্যায়ের মৌলগুলির আকারের কিভাবে পরিবর্তন ঘটে আগে বা সাইজটা কি হয় যে কোনো পর্যায়ে। আমরা জানি এই হলো মডার্ন পিরিয়ডিক টেবল কিংবা আধুনিক পর্যাবৃত্ত তালিকা। এখানে আছে সাতটা পর্যায়। এই 1 নম্বর পর্যায়, 2 নম্বর পর্যায়, 3 নম্বর থেকে সাতটা পর্যায় আছে আর 18টা বর্গ। 1 নম্বর বর্গ, 2 নম্বর, এইভাবে 13 নম্বর বর্গ, 14, 15, 16, 17, আর 18টা বর্গ আর সাতটা পর্যায় আছে। যে কোনো পর্যায়ে, 1 নম্বর পর্যায়ে বলো, 2 নম্বর বলো, 3 নম্বর বলো, 4 নম্বর বলো। সাপোজ সেকেন্ড 3 নম্বর পর্যায়ে কি আছে? Sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine. আর দ্বিতীয় পর্যায়ে আছে lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. যে কোনো পর্যায়ে মৌলগুলির সাইজটা কি হয়, এটাই প্রশ্ন। মনে করো আমি তৃতীয় পর্যায়ে আঁকছি আমি। এটা তৃতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে আছে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine. আর কোনো নিষ্ক্রিয় গ্যাস দরকার নাই। 1 নম্বর বর্গ, এটা 2 নম্বর, এটা 13 নম্বর বর্গ, এটা 14 নম্বর, 15, 16, 17। On moving from left to right যদি যাই আমরা, সোডিয়াম থেকে যদি আমরা যাই ক্লোরিন পর্যন্ত, সাইজটা কি হবে? যে কোনো পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে বলো, তৃতীয় পর্যায়ে, চতুর্থ, বাম দিক থেকে ডান দিকে গেলে গ্র্যাজুয়ালি কি হবে? সাইজটা বড় থেকে ছোট হয়ে যাবে। তো সোডিয়াম, সেটা যদি এই হয় সোডিয়াম, ম্যাগনেসিয়াম একটু ছোট হবে, কারণ অ্যাটমিক রেডিয়াস দেখো এই অ্যাটমিক রেডিয়াস আরো কমছে। সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম একটু ছোট হবে, রেডিয়াসটা কমছে তোমার রেডিয়াসটা। Sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine. দেখো অ্যাটমিক রেডিয়াসটা ক্রমান্বয়ে কমছে, ছোট হচ্ছে। অ্যাটমিক রেডিয়াস ছোট হওয়ার সঙ্গে সঙ্গে সাইজ অফ the কি হচ্ছে, অ্যাটমগুলো কি হচ্ছে, অবশ্যই ছোট হয়ে যাচ্ছে। ক্লিয়ার? যে কোনো পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে মৌলগুলির আকার ক্রমান্বয়ে ছোট হয়ে যায়।